দেশের অভিনেত্রীরা বিদেশে গেলে অর্ধউলঙ্গ হয়ে হাফ প্যান্ট পরে দৌড় দেয়, মানে স্বামী, যাকে স্বামী নামের পরিচয় দেয় তার সাথে গিয়ে অর্ধউলঙ্গ হয়ে হাফ প্যান্ট পরে কচি সাজার জন্য বিভিন্ন পার্কে পার্কে ঘুরে বেড়ায় ছেলেকে নিয়ে, তাও ছেলেকে হাতে নিয়ে। কি লজ্জাজনক আর কি হাস্যকর বিষয়। আর সেখানে আমাদের ঢালিউড মহারানী অপু বিশ্বাস সে লন্ডনের মতো জায়গায় গিয়ে সে দেশীয় শাড়িতে ডিজাইনার পিয়াল আহমেদের যে আইকনিক অ্যাওয়ার্ডে সে উপস্থিত হয়ে লন্ডনের মাটি মাতাইতেছে। এইটা বেগুন বাহিনী, বদনা বাহিনীর কোনোভাবে শান্তি লাগতেছে না, কলিজা চলে যাইতেছে। এখন তাদের কথা হলো, আহারে ইংলিশ কেন বললো না, লন্ডনে গিয়ে ইংলিশ কেন বললো না? কেন রে ভাই, লন্ডনে যে এত শিক্ষিত মানুষ আছে বাংলাদেশি, তারা কি ইংলিশ বলে বলে বেড়াইতেছে? সে তো বাংলাদেশি, বাংলাদেশিদের প্রোগ্রামে গেছে লন্ডনে, সে তো কোনো বিদেশিকে মনোরঞ্জন করতে যায় নাই ওইখানে। তো আমাদের বাংলাদেশ থেকে গেছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে লন্ডনের মাটিতে দেশীয় শাড়ি পরে। এখন বদনা বাহিনীর সহ্য হইতেছে না। কেন সহ্য হইতেছে না? বেগুন বাহিনীর সহ্য হইতেছে না, বাথরুম রানীদের, পরকীয়া বাহিনীর কোনোভাবে সহ্য হইতেছে না। কেন সহ্য হইতেছে না? অপু বিশ্বাস কেন ইংলিশে জবাব দিল না? বাঙালি মানুষ বাঙালি কথা বললেও ইংলিশে জবাব দিল না। আবার ইংলিশ বললে কইব আহারে অশিক্ষিত, তারে আবার কুইন বলে, সে কিভাবে? ভাই তারে আবার কুইন, সে তো তার নাম সে কুইন দেয় নাই। এত জ্বালাপোড়া কিসের? বদনা বাহিনীর, বাথরুম বাহিনীর এত জ্বালাপোড়া কি জন্য? কিসের জন্য এত জ্বালাপোড়া? অনেক রকম চেষ্টা চালাইছে অপু বিশ্বাসকে ওইখানে যাওয়ার জন্য, যেন আটকাইতে পারে। আরও কত রকম চেষ্টা প্রচেষ্টা করছিল, কোনোটাই সফল হয় নাই। ধীরে ধীরে অপু বিশ্বাস আস্তে আস্তে আরও আগায় যেতেছে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কোথায় আছেন, কেমন আছেন, কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওর মধ্যে। কথা কাকে বলবো, আমাদের সবার প্রিয় ঢালিউড মহারানী কুইন অপু বিশ্বাসকে নিয়ে। তো আপনারা সবাই জানেন অপু বিশ্বাস এখন লন্ডনে আছে আইকনিক স্টাইল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ঢালিউড মহারানীকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এখান থেকে আপনারা জানেন পূজা চেরি, আরও অনেকে গেছে, আমার মনে হয় সম্ভবত দিঘিও গেছে, আরও অনেকে গেছে, সিঙ্গাররাও গেছে। কারো নাম সোশ্যাল মিডিয়া ঢালাওভাবে কোনো জায়গায় কিন্তু প্রচার হয় নাই। শুধু একমাত্র ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে মাতামাতি করতেছে যে ঢালিউড কুইন Apu Biswas iconic style অ্যাওয়ার্ডে অংশগ্রহণ নিতে যাচ্ছে। শুধু তার নামটাই বেশি গোটা করে বাজানো হচ্ছে, কারণ অপু বিশ্বাসকে মানুষ এত ভালোবাসে। লন্ডনের মাটিতে হাজার হাজার মানুষের সামনে নিজের দেশকে প্রদর্শনী করছে বাংলাদেশি শাড়ি পরে, যেখানে আমাদের দেশের নায়িকারা ছেলে হাতে করে যায়ও ছেলের সাথে হাফ প্যান্ট পেন্টি পইরা ফ্রক পইরা কচি সাজার জন্য ওইখানে ঘুরে বেড়ায় আমেরিকা, লন্ডন এই সমস্ত জায়গায় গিয়ে বা কোনো পার্কে গিয়ে হাফ প্যান্ট পরে পেন্টি পরে চলে যায়। সেখানে আমাদের বাংলাদেশের ঢালিউড মহারানী সে সুন্দরভাবে একটা বাঙালি নারী সেজে শাড়ি পরে বাংলা কথা বলে ওইখানে যাই নিজের দেশকে রিপ্রেজেন্ট করছে এবং তার কথার সাথে সে সিলেটি ভাষায় পর্যন্ত কথা বলে সবাইকে একটু মাতাইছে। আমি একটু শোনাই আপনাদেরকে আমাদের ঢালিউড মহারানী সিলেটের লোকদেরকে কিভাবে ওইখানে আনন্দ দিছে, একটু শুনেন আপনারা তাইলে। ঢালিউড কুইন ওইখানে সিলেটি ভাষায়, যেহেতু লন্ডনে অনেক সিলেটিরা অবস্থান করছে ওইসব প্রোগ্রামের মধ্যে, বা যারা অর্গানাইজ করছে ওইখানে তারাও হয়তো কোনো সিলেটি ভাই বোনরা থাকতে পারে, তো সবাইকে খুশি করছে সিলেটি কথা বলে। তো এদিকে বদনা বাহিনীর কিন্তু খুবই জ্বালাপোড়া ছুটে গেছে। কেন অপু বিশ্বাস ভাই কত রকম চেষ্টা যে করছে অপু বিশ্বাসকে। গতকালকে একটা পোস্ট করছিল, শো করছিল পিয়াল আহমেদের সাথে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস একটা ছবি তার আসছিল। তো আসার পরে তখন লিখতেছে, এই দেখেন সিঙ্গাপুরের ফেরদৌস হাসান অপু বিশ্বাসের প্রেমিক। হায় রে বদনা বাহিনী, বেগুন বাহিনী, আর কত করবি? এই বদনা বাহিনী, বেগুন বাহিনী, বাথরুম রানীর ভক্তরা উন্মাদ হয়ে গেছে। কি করছে, যখন দেখছে যে অপু বিশ্বাস এখন লন্ডনে আছে, পুরা সোশ্যাল মিডিয়ায় শুধু অপু বিশ্বাস, অপু বিশ্বাসের জয়ধ্বনি, আর ওইদিকে তনির ওই বিষয়টা নিয়ে কিন্তু সবাই মাতামাতি করতেছে। তো যার কারণে বদনা বাহিনী এখন পাগল হয়ে গেছে, কি করবে কি করবে। বাথরুম বাহিনী খুব তাড়াতাড়ি, পরকীয়া বাহিনী খুব তাড়াতাড়ি করে তাদের নায়িকার কোনো খোঁজখবর নাই, কোনো মুভি নাই, কোনো কিছু নাই, কোনো ছবি নেই, শেষমেশ তাড়াতাড়ি করে তার পুরানা ছবি এডিট করে করে ছাড়া শুরু করে দিয়েছে। আরে ভাই, কাজেই তো মানুষের কাজ প্রমাণ দিবে। হ্যাঁ, বদনা বাহিনীর একটা দুঃখ এখন বলতে পারে, অপু বিশ্বাস ইংলিশ কেন বললো না, অপু বিশ্বাস কেন ইংলিশ বললো না? তার বিরুদ্ধে কোনো ম্যান্ডেটরি নাই সে ইংলিশ বলতে হবে। ওইখানে কেউ বলে নাই যে আপনি ওই শোতে এসে ইংলিশ বলবেন। ইংলিশ বলার জন্য তো তাকে বলা হয় নাই। সে বাংলাদেশ থেকে গেছে, বাঙালি সাজে গেছে, বাঙালি শাড়ি পরে গেছে, তাকে কেন ইংলিশ বলতে হবে? বাহিনীর নাকি রানিং নায়িকা, মানে বাথরুম বাহিনীর নাকি এটা নাকি রানিং নায়িকা। তো রানিং নায়িকা হলে তো বছরে তার তিনটা চারটা ছবি আসার কথা, কই ঈদেও তো আসে না এখন আর সাকিব খান ছাড়া। আর অপু বিশ্বাসের বিষয়টা, তার যখন সময় ছিল সে 72টা সিনেমা করছে শুধু সাকিব খানের সাথে, আরও অন্য অন্য হিরোদের সাথে ছবি করছে। তো যাই হোক, এরকম 72টা করে দেখাইতে বলেন বদনা বাহিনীর বদনা নায়িকাদেরকে বলতেছি। গতকালকে তো বহুত প্রচার করছে যে ইয়ের রায়হান রাফির নতুন সিনেমাটা যেটা পূজাচরীকে কাস্ট করছে, এটাতে নাকি প্রচুর নাকি ইয়ে করতেছিল, বদনা বাহিনীরা প্রচার করছিল, বাথরুম বাহিনীরা প্রচার করছিল যে অপু বিশ্বাসকে নিব, ইয়ে সরি বুবলিকে নিবে, বুবলিকে নিবে, অথচ বুবলির খবর নাই। আরেকটা বিষয় আপনারা শুনেন, এই বাথরুম বাহিনীরা কি করছে, তাদের নায়িকারে মানে আরও নিজেরাই নিজেদের নায়িকাকে ছোট করতেছে এগুলো কইরা। তো বলল যে শাকিব খানের বাচ্চার নাকি আবার মেয়ে সন্তানের মা হইতে যাইতেছে। গৌতম শাহ, যে গৌতম শাহর এখন প্রিয় পাত্রী হয়েছে বুবলি আফা। বুবলি আফা না থাকাতে গৌতম শাহ কিন্তু তার ইয়ে বন্ধ হয়ে গেছে, মানে রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। বুবলি আফাকে দিয়ে নাকি লাখ লাখ ডলার ইনকাম করছে, অপু বিশ্বাসকে দিয়ে নাকি একটা চেয়ারও কিনতে পারে নাই। কিন্তু ঠিকই জন্মদিনের দিন আবার লুতুপুতু খেলার জন্য চলে আসছে। অপু বিশ্বাস ভালো করেই বুঝছে যে এটা যে একটা ক্রিমিনাল, এখন আর এটা সাইড দিতেছে না। আর একটা জিনিস হয়েছে, গৌতম শাহ বলে অপু আমাকে ছাড়ে নাই, আমি অপুকে ছাড়ছি। কতটা হাস্যকর, অপুর কাছে যাওয়ার জন্য মাঝখানে উন্মাদ হয়ে গেছে। কই বুবলির পুরানা ছবি পোস্ট করতেছে, অপু বিশ্বাসের কিছু তো এখন পোস্ট করতে পারতেছে না, উন্মাদ হয়ে গেছে সে। সাংবাদিক জিজ্ঞেস করছে যে গৌতম শাহকে যে বুবলি নাকি আবার মা হতে চলতেছে, ও বলে কি অসম্ভব, এগুলো মিথ্যা কথা, এগুলো শুধু ভিউজ বাণিজ্য। এবার বুঝতে পারছেন বুবলির পরম আত্মীয় যে কিনা বুবলির শুভ আকাঙ্ক্ষী, বুবলিকে দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, সে বলে দিছে যে এগুলো ভিউজ বাণিজ্য। কি বলে বুবলির চামচাদেরকে বলে দিছে যে বাথরুম বাহিনী যে ছড়াই দিছে সারা বাংলাদেশে, এই বাথরুম বাহিনীদেরকে বলে দিছে যে তোরা হইলি ভিউজ ধান্দা করার জন্য তোরা আসোস। আর অপবিশ্বাসদেরকে, যারা অপবিশ্বাসদের নিয়ে কথা বলে তারা রিয়েল ভক্ত এবং তারা অপু বিশ্বাসকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে। সারা পৃথিবী এদিক হয়ে যাক আর ওইদিক হয়ে যাক, অপু বিশ্বাসকে তারা সাপোর্ট করবে। তোদের মধ্যে এরকম দল বদলাবেও না, আবার মিথ্যা কথা রটনাও রটাবে না অপু বিশ্বাসের নামে, যে মিথ্যা রটনা রটাইও তারা ভিউজ আদায় করবে না। তাদের নায়িকা যেটা দেখাচ্ছে, যেটা আছে সেটা নিয়ে কিন্তু কথা বলবে। তো যাই হোক, গৌতম শাহ এই বদনা বাহিনীর ভক্তদেরকে বলছে, বাথরুম বাহিনীদেরকে বলছে তারা নাকি ভিউজের ধান্দা, এই জন্য এসব মিথ্যা রটনা রটাইছে। তো একটার পর একটা তাদের নায়িকার কোনো কাজকর্ম নাই, কিছু নাই, কি কোনো কিছু নাই, যার কারণে তারা উন্মাদ হয়ে গেছে, কি করবে, এই জন্য আবল তাবল ভুলভাল রায়হান রাফির ছবির নায়িকা বানাই দিছে। কেন রে ভাই, পূজা চেরি নায়িকা হয়েছে কেন? এখন না নাম্বার ওয়ান নায়িকা আমাদের বুবলি আফা, বুবলি আফাকে নিল না রানিং নায়িকা রায়হান রাফির এত বড় একটা সিনেমা, তার সাথে তো আমাদের বুবলি আফাকে নেওয়ার কথা, কিন্তু বুবলি আফাকে তো নিল না। সবচেয়ে বড় কথা হয়েছে এই আমাদের অপু বিশ্বাস ঢালিউড কুইন যিনি, তার বিরুদ্ধে এত এত ষড়যন্ত্র, এত এত মানে রটনা, মানে তাদের শুধু তাদের নায়িকা তাকে নিয়ে কথা না বলে শুধু অপু বিশ্বাসের বদনাম নিয়ে সারাক্ষণ বসে থাকে। তো আমি শুধু কিছু কথা জবাব দিতেছি এই বদনা বাহিনীদেরকে। তো কথা হলো যে কত রকম যে কত কিছু যে তা অপু বিশ্বাসের বিরুদ্ধে রটাইছে, ঘটাইছে, বলাইছে, শেষ পর্যন্ত দিন শেষে কি হইল? দিন শেষে কিছুই করতে পারে নাই। অপু বিশ্বাস তার নিজ উদ্যমে সে আগাই যেতেছে, নিজের যোগ্যতায় নিজের গুণেই কিন্তু সে আগাই যেতেছে। এখন এই বাথরুম বাহিনী সেটাও কিন্তু সহ্য করতে পারতেছে না। কেন সহ্য করতে পারতেছে না? অপু বিশ্বাস কেন কাজ করতেছে?
আজকে তাদের একটাই দুঃখ, অপু বিশ্বাস কেন ইংলিশ বললো না, অপু বিশ্বাস কেন ইংলিশ। তোদের নায়িকাকে কি ডাকতেছে? তোদের নায়িকা যাই বলুক না ইংলিশ, ওইখানে যাই। দুই মাঠে দুই দল দুই সাইডে ডাক দে, এক পাশে বুবলিরে দাঁড়া করাও, আরেক পাশে আমাদের ঢালিউড কুইনরে দাঁড়া করাও, দেখবা কোন পাশে লোক বেশি যায়, কোন জায়গায় জনসমাগম বেশি হয়। এটা দেখলেই তো বুঝতে পারো তোমরা যে পরকীয়া বাথরুম বাহিনী। বাংলাদেশের সাধারণ মানুষ পরকীয়াকে কখনো কোনো সাপোর্ট করে না। যারা এই পরকীয়া আসক্ত তারাই কিন্তু পরকীয়াকে সাপোর্ট করতেছে। সাধারণ নারী, সাধারণ জনগণ কখনো এই সমস্ত সম্পর্ককে স্বীকৃতি দিবে না, মেনে নিবে না। যে কি পোস্ট করবে আজকে তো পাগল হয়ে গেছে। অপু বিশ্বাসকে দেখতে এমন লাগতেছে, অমন লাগতেছে, দেখতে ভালো লাগতেছে না, এই লাগতেছে না, সেই লাগতেছে না। মানে কিরে ভাই, তোমাদের নায়িকার প্রশংসা করো, অপু বিশ্বাসকে ভালো লাগুক না লাগুক সেটা তো তোমরা দেখার বিষয় না। তোমরা দেখতে কে বলছে তোমাদেরকে? দেখতে তো কেউ বলে নাই। দেখতে ভালো লাগে না, দেখতে বুড়ি হয়ে গেছে, দেখতে এ হয়ে গেছে, সে হয়ে গেছে। ভাই তোমাদেরকে ডেকে নিয়ে লন্ডন নিয়েও শো উদ্বোধন করাচ্ছে না কেন? তোমরা যাও না। কিন্তু দেখেন বাংলাদেশের অনেক অনেক নায়িকা যখন মানে বিদেশে যায়, তারা শর্ট ড্রেস স্কার্ট পরে মানুষের সামনে চলে আসে, তখন বাংলাদেশের সাধারণ পাবলিক কমেন্ট করে এসব হাফ প্যান্ট পরা নিয়ে। আর আমাদের অপু বিশ্বাস পুরোপুরি বাঙালি সাজে শাড়িতে চমক দিছে সবাইকে। এটাও এখন বদনা বাহিনী সহ্য হইতেছে না। রে ভাই, কেন এত প্রশংসার দাবিদার? যায় যে লন্ডনে প্রথমবারের মতো ডিজাইনার পিয়ালের আইকনিক অ্যাওয়ার্ড শো অপু বিশ্বাস মাতালেন, এবং অপু বিশ্বাস যাওয়াতে ওই শো কী পরিমাণ হিট হয়েছে, ওইখানে মানুষে মানুষে ভরে গেছে। কিছুক্ষণ আগে একটা ছবি ছাড়লো যেটা লন্ডন ব্রিজের মধ্যে। সত্যি কথা বলতে এখানে আমাদের দেশের পূজা চেরি আরও অনেকেই আছে, কিন্তু বদনা বাহিনী কেন জানি অপু বিশ্বাসের যাওয়াটাই পছন্দ করে নাই। মানে অপু বিশ্বাসকে আটকানোর জন্য অপু বিশ্বাসের নামে মামলা, বিভিন্ন চরিত্রের উপরে বিভিন্ন হামলা, বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন রটনা, গুজব, অনেক রকম চেষ্টা করছে, অনেক রকম চেষ্টা করছে। দেখছে যে না, দিনে যতই চেষ্টা করতেছে কোনো লাভ নাই, পাবলিক দিনে দিনে আরও বেশি কুইনকে বেশি ভালোবাসা দিতেছে। আর এখন তো দেখেন দেশ ছেড়ে গিয়ে দেশের বাইরেও মাথায় আসতেছে। ভাবা যায় যে দেশের বাহিরে প্রথমবারের মতো এরকম একটা শো অর্গানাইজ করছে একমাত্র অপু বিশ্বাসের উপর ভরসা করে। মানে অপু বিশ্বাস গেলে ওইটা জমাইতে পারবে যে ডিজাইনার পিয়াল আহমেদ তার আইকনিক শো, সে বুঝতে পারছে অন্য কাউকে নিয়ে সে লাভবান হইতে পারবে না, এই শো জমাইতে পারবে না যতটা না অপু বিশ্বাসকে দিয়ে করা যাবে, সেজন্য অপু বিশ্বাসকে নিয়ে গেছে। বাংলাদেশি সাধারণ একটা শাড়িতে তাকে কতটা অসাধারণ লাগছে। শুধু জ্বলবে, কিচ্ছু অপু বিশ্বাসের কিচ্ছু হবে না, আরও দিনে দিনে আরও আগায় যাবে। অপু বিশ্বাস থেকে অপু বিশ্বাসের একটা সুন্দর সাজানো গুছানো সংসার শুধু এটা নষ্ট করে দিতে পারছস, কিন্তু কিন্তু এই বাথরুম বাহিনীর নায়িকা নিজেও কোনোদিন সে সুখী হইতে পারে নাই, নিজে না পারছে একই সাথে ছাদের নিচে থাইকা স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি সবার সাথে সংসার করতে, না পারতেছে অপু বিশ্বাসকে সংসারটা করতে দিতে। তো এ যতদিন অপু বিশ্বাস আছে, অপু বিশ্বাসের সাথে জনগণের ভালোবাসা থাকবে, তার ততদিন পর্যন্ত এই বাথরুম বাহিনী কোনোভাবে সুখে শান্তিতে বাঁচতে পারবে না, কারণ তাদের মনে শান্তি নাই। কিছুদিন আটকে রাখতে পারে শাকিব খানকে, এরপর আবার শাকিব খান সরে যায়। তো আমরা তো মনে করছি আফা যাক গোটা করে বাংলাদেশে বিমান থেকে নামবে, আফাকে সঙ্গে সঙ্গে ফুলের মালা বরণ করে শাশুড়ি শ্বশুরবাড়ির মানুষরা সবাই নিয়ে তাকে তার বেডরুম সঁপে দেবে যে আজ থেকে এটা তোমার কামরা। কিন্তু তা তো হলোও না, শেষমেশ আফা কিন্তু আবার গৌতম সাহার সাথে ফিতা কাটার প্রস্তুতি নিতেছে। আর গুয়াতম সাহা সে কিন্তু বলছে দারুণ একটা কাজ আসতেছে বুবলির লগে। আর বুবলির যে আবার ফ্যাট দিবস, সবাই চিন্তা করছিল আবার ফ্যাট দিবস, ফ্যাট দিবস, না ফ্যাট দিবস নাকি হয় নাই। গুয়াতম সাহা কিন্তু এটা খোঁজ খবর রাখে, বুবলির কি আবার ফ্যাট দিবস দেখা দিল না না দেখা দেয় নাই, এটা কিন্তু গুয়াতম সাহা খোঁজ রাখছে। তো গুয়াতম সাহা এটা কিন্তু ক্লিয়ার করে দিছে। যাক যাই হোক, গৌতম শাহ ক্লিয়ার করছে, কিন্তু আমাদের ঢালিউড মহারানী আনন্দ আছে, চিল মুডে আছে এবং তার যে শোতে গেছে শো সাকসেসফুলি সে শেষ করছে। এখন সে ঘোরাফেরা করতেছে, আরও কাজকর্ম থাকলে করে সে বাংলাদেশে ফেরত আসবে। কবে আসবে আরও দারুণ দারুণ নতুন নতুন কাজ আমরা দেখতে পাবো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের। সবাই অপেক্ষায় থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।